ঈদের মেনুতে বাংলা সেমাইয়ের রেসিপি থাকবে না তা তো হয় না, আর তাই আজকে আমি নিয়ে চলে আসলাম বাংলা সেমাইয়ের অন্যরকম এক রেসিপি নিয়ে। রেসিপিটি ট্রাই করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দেব ঘি। ঘিটা গরম হয়ে আসলে এতে দিয়ে দেব বাদাম কুচি। বাদামটা দেওয়ার পরে দিয়ে দেব কিশমিশ। এবার দুটি উপকরণ ঘির সাথে ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব সেমাই। এখানে চিকন বাংলা সেমাইটা নেওয়া হয়েছে। এবার তাও ঘির সাথে ভেজে নেব। চুলাটা লো করে দিয়ে 2-3 মিনিট ভেজে নিলে হবে। সেমাইগুলো ভাজা শেষে একটি প্লেটে উঠিয়ে নেব। এবার অন্য একটি প্যানের মধ্যে ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য 3 টেবিল চামচ চিনি এবং 1 টেবিল চামচ পানি দিয়ে নেওয়া হয়েছে। ক্যারামেল তৈরি হয়ে গেলে এবার তাতে দিয়ে দেব তরল দুধ। এখানে হাফ কেজি তরল দুধ নিয়ে নেওয়া হয়েছে। দুধের সাথে ক্যারামেলটা ভালোভাবে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে তাতে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আপনাদের পাশে কনডেন্স মিল্ক না থাকলে আপনি চিনিও ব্যবহার করতে পারেন। এখানে আর চিনি দেবো না, যেহেতু কনডেন্স মিল্কের মধ্যে মিষ্টি রয়েছে। এবার মিশ্রণটি একটি বলক আসা পর্যন্ত অনবরত নাড়তে থাকবো। বলক চলে এসেছে, তাতে দিয়ে দেবো ঘি ভাজা সেমাইগুলো। খুব সাবধানে কাজটা করবেন যেন গরম দুধ আবার গায়ে না পড়ে। এবার তা দুধের সাথে মিক্স করে নেব এবং একটি বলক আসা পর্যন্ত আবারও অপেক্ষা করব। এ পর্যায়ে দিয়ে দেব নারকেল। নারকেলটা দিয়ে আবার মিক্স করে নেব। মিক্স করা শেষ এবং বলকটাও চলে এসেছে। এবার তা একটি সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। ঠান্ডা কিংবা গরম আপনার পছন্দ মতো সার্ভ করে নিতে পারবেন। এবার উপরে কিছু বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল বাংলা সেমাই রেসিপি। কেমন হয়েছে জানাবেন। টাটা।